আমি কোনো সরকার আমি কোনো উপদেষ্টার প্রতি আমার কোনো বিন্দু পরিমাণ কমিটমেন্ট নাই একটা রাজনৈতিক নেতাকর্মী হিসেবে দল আকারে আমাদের কমিটমেন্ট হচ্ছে দেশের মানুষের কাছে গরিব মানুষের কাছে মানুষের ন্যায্যতার লড়াই হচ্ছে আমার লড়াই আমি তাদের জন্যই কথা বলি আমরা তাদের জন্যই লড়াই করি গরিব ন্যায্য তার ভিত্তিতে দোকান থেকে পণ্য কিনতে পারবে এমন একটা অ্যারেঞ্জমেন্ট দরকার এবং সেটার জন্য আমরা এর আগে এই প্ল্যাটফর্ম থেকে বারবার বলেছি রাষ্ট্রকে সরকারকে যে আপনারা টিসিবির দোকান করে দেন প্রত্যেক পাড়ায় মহল্লায় আপনাদের যাদের মুরব্বী আছেন সরকারি চাকরি করতেন আপনারা জানবেন রেশনের দোকান ছিল যদি ছোটবেলায় কারো কথা মনে থাকে থাকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পরিবারের সন্তান হয়ে থাকেন আপনারা জানবেন ছোটোবেলায় ওই যে রেশনের কার্ড নিয়ে ওই দোকান থেকে আপনারা ওই চাল ডাল আটা ময়দা তেল টেল এগুলো সব নিয়ে আসা যেত ওইটা তো সম্মানজনক ছিল তাহলে আমাদের কেন টিসিবির দোকান হবে না পাড়ায় মহল্লায় অতএব ট্রাক বাতিল করে দিয়ে আপনারা অবিলম্বে এটা দোকানের মডেলে যান যারা টিসিবি পণ্য পাওয়ার যোগ্য এই নাগরিকদেরকে আপনারা স্মার্ট কার্ড দেন কোনো ক্যাশ ট্রানজ্যাকশান হবে না টাকা কার্ডে যাবে ওই কার্ড থেকেই টিসিবির দোকান থেকে পণ্য কেনা যাবে কোনো ক্যাশ লেনদেন হবে না আর ইতিমধ্যে ট্রাক সার্ভিস যেটা ছিল কোনো নোটিশ ছাড়া কোনো কারণ বলা ছাড়া হুটহাট করে এটা বন্ধ করে দেওয়াটা আর হচ্ছে হটকারী সিদ্ধান্ত এবং এই যে মানে দুই ধরনের বিপদে একসাথে ফেললো গরিব মানুষকে যে তার সস্তায় একটা পণ্য কেনবার দু হাজার টাকার দু টাকার প্যাকেজ কিনবার অপশনটাও রাষ্ট্র কেড়ে নিল আবার তাকে অন্যায্যভাবে বেশি দামে ভ্যাট পে করে পণ্য কিনতে বাধ্য করা হলো তাহলে গরিব মানুষকে সে দুই পাশ থেকে গলা চাপা দিচ্ছে এটা তো গণ অভ্যুত্থারণ স্পিরিট হতে পারে না এই আমরা উপদেষ্টা মণ্ডলীকে বারবার বলছি যে সমর্থন এবং সমালোচনার মধ্য দিয়ে আপনারা আপনাদেরকে আমরা সাহায্য করছি এইখানে আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের বিরুদ্ধে রাস্তার আন্দোলনে যেতে কারণ দিন শেষে জনগণের লড়াই হচ্ছে আমার ওয়াদা আমার প্লেজ অতএব উপদেষ্টা মণ্ডলীকে বলছি খুব সিরিয়াসলি আপনাদের সিদ্ধান্তগুলো রিভাইজ করেন ভুল সিদ্ধান্ত বাড়াবাড়ি এবং বাকাওয়াজ আপনারা সমাজ বিচ্ছিন্ন যে সকল সিদ্ধান্ত নিচ্ছেন সেগুলো থেকে বেরোয় আসেন চালের দাম নিয়ন্ত্রণ করতে পারছেন না তো রোড তৈরি করতে হবে তো চালের দাম নিয়ন্ত্রণ হচ্ছে না এটার তো একটা বড় বাস্তবতা হইল যে এই সরকার আসার পরে ছয়টা হিস্টোরিক বড় বড় বন্যা হয়েছে যেই বন্যাগুলো সাধারণত আমাদের অঞ্চলে হতো না আপনারা দেখেছেন কুমিল্লা অঞ্চলে যে ব্রাহ্মণবাড়ি অঞ্চলে যে বন্যা হয়েছে নোয়াখালী লক্ষ্মীপুর ফেনীতে আমাদের তিরিশ চল্লিশ বছর এই ধরনের বন্যা হয় নাই মোমিনশাহী শেরপুর নেত্রকোনায় যে বন্যা হয়েছে তিরিশ চল্লিশ বছর এই ধরনের বন্যা হয় নাই তো আপনি ন্যায্যতার ভিত্তিতে কারণ বলবেন এবং উপদেষ্টার জায়গা থেকে আপনাদের দায়িত্ব হচ্ছে বিকল্প অল্টারনেটটা বলা যে এইটা আমার সংকট আমি এটা এইভাবে মেকআপ করবার চেষ্টা করছি আমার চালের সংকট আছে এই দেশ থেকে আমি কিনবার চেষ্টা করছি আমার প্রোডাকশনে ঘাটতি আছে এইভাবে এইভাবে কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে কৃষকদের মাধ্যমে আমি প্রোডাকশন বৃদ্ধি করছি সংকট কতটুকু আছে মেকা কীভাবে হবে সেই ধরনের কথা না এসে আমি এইভাবেই দিব সেইভাবেই দিব আমার কাছে ম্যাজিক আছে কি না এগুলো খুবই মানে অপ্রাসঙ্গিক এবং অভদ্র আচরণ আমরা উপদেষ্টাদের কাছ থেকে মানবিক আচরণ আশা করি গরিব মানুষদের ক্ষুধার প্রতি সম্মান দেখায় আপনারা কথা বলবেন আপনি কোনো দিন ছিলেন না বলে অভাবগ্রস্ত মানুষকে নিয়ে খেলবার কোনো এক্তিয়ার আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধনী উপদেষ্টাকে আমরা দেই নেই অতএব আমাদের দাবি খুব পরিষ্কার সংকটগুলোকে অংশীজনদের সাথে পরামর্শ করেন প্রয়োজনে প্রফেসর ইউনুসের নেতৃত্বে যে জাতীয় ঐক্যমতের কমিশন তৈরি করা হয়েছে তাদের নেতৃত্বে রাজনৈতিক দলগুলোর সাথে আপনারা বসেন যেখানে যেখানে যে অংশজনের সাথে বসা দরকার আপনারা পথ খুঁজে বের করেন আপনারা এক্সপার্টদের কাছে জিজ্ঞেস করেন যে কিভাবে চালের এই সিচুয়েশানকে হ্যান্ডেল করা যায় অ্যাড্রেস করা যায় চায়না ভিয়েতনাম দক্ষিণ আমেরিকার বহু রাষ্ট্র এই ধরনের সংকটকে তারা আশি নব্বই থেকে পিক করেছেন তাদের এক্সপার থেকে শেখার চেষ্টা করেন যে কিভাবে কাস্টমাইজ করা যায় বাংলাদেশে একটা সংকট পারমানেন্ট সংকট হতে পারে না আমার প্রতি বছর চিনি নাই আমার প্রতি বছর পেঁয়াজ নাই আমার প্রতি বছর আলু নাই প্রতি বছর ভাল নাই একটা রাষ্ট্র একটা সংকট মানে দশকের পর দশক মেনটেন করতে পারে না একটা রেজলিউশনও তো রাষ্ট্রকে আসতে হবে অতএব আমরা অন্তর্বর্তীকালে সিরিয়াসলি রেজলিউশনে আসেন রিজলভ করেন এই ক্রাইসিস আমরা বারবার আপনাদের কাছ থেকে শুনতে চাই না উই আর সেকেন্ড টাইম গরিব মানুষকে কষ্ট থেকে বিড়ম্বনা থেকে রেহাত দেন ধন্যবাদ